আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে সেহরির সময় উঠে গেছি, আর উঠে এই যে দুধ গরম দিছি, দুধ, তারপরে হচ্ছে কলা, ভাত, এগুলো ছাড়া আমার চলে না। আর আজকের তরকারি আমাদের এই যে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়া, আর হচ্ছে একটা ইলিশ মাছ দিছিলাম 5 পিস, পাঁচটা মানুষের জন্য। তো এটা দিয়ে মাখাই চচ্চড়ির মতো করে রান্না করছিলাম। মাশাআল্লাহ, খুব স্বাদ হয়েছে। একটু ইফতারের পর আর কি খাওয়া হয়েছিল, এশার নামাজের পর। আর এখানে আমি পানি গরম দিয়ে দিব। আর এখানে আছে রাফিয়া আর রামিসা। হোসেন বাবু ঘুমায় আছে, ওকে একটু পরে তুলবো, তুলে ভাত খাওয়াবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি। তো সেহরি খাওয়ার জন্য উঠে গেছি আমরা দুই বোন।
কি খবর রামিসা বুড়ি? হ্যাঁ, ঠোঁট টোট ফাটে কি অবস্থা? ঠোঁটে ভ্যাসলিন টেসলিন দিতে হবে না? সেহরিতে না ডাকলে তো কান্না করতো। আলহামদুলিল্লাহ, রামিসা বুড়ির 8টা রোজা হয়ে গেল ইনশাল্লাহ। ও দিতে পারতেছে, কিন্তু ও একটু অসুস্থ, টাইফয়েড হয়েছিল, এই কারণে যাতে পানি শূন্য না হয় এই জন্য আমি একটু থাকতে দিচ্ছি না। তারপরে জোর করে করে 8টা রোজা করছে। আবার আমাকে বলে যে, "আম্মু, আমি বেশি করে পানি খাবো, আম্মু, আমি বেশি করে পানি খাবো, আমাকে সেহরিতে ডাকে দিয়েন।" আর এগুলো হচ্ছে আমার বানানো ফুল সব কিছু, পাতাগুলো কিনতে পাওয়া যায়। আর এই যে তারও কেনা, আর নিচে আছে সিমেন্ট, এই যে সিমেন্ট আর বালু দিয়ে টবটা করা। আর এটা তো পুঁথি গুলা আর সুতা দিয়ে ফুলটা বানাই আমি সেট করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা পুঁথির কাজ জানেন তারা তো জানেনই। আর আমার হোসেন বাবা ওই যে ওখানে ঘুমায় আছে। এই যে দেখেন, আমার আব্বাজানটা সেহরি খাইতে উঠে গেছে, সেহরি খাইতে উঠে গেছে সোনা পাখিটা। হুসাইন বাবা, কলম, আমার সোনা কি নিছে? কলম। বল। আব্বু, আপনি কি খাইছেন? দুধ, কলা, ভাত। আপনার আব্বা আছে সাথে? আপনি কাকে বেশি ভালোবাসেন?
হ্যাঁ?
আব্বু।
রাফা আপু?
না, আব্বু।
ও, আপনার আব্বু? আমার আব্বু বলতেছেন? আপনার আব্বুকে বেশি ভালোবাসেন? কে বেশি ভালো?
আব্বু।
আমার আব্বু। কে বেশি ভালো?
আব্বু।
আর আম্মু কি দোষ করলো? হ্যাঁ? আম্মু ভালো না? সোনা, আম্মু ভালো না? দেখেন দর্শক কি বলতেছে, যত যাই করি না কেন তা বলে বাপ বেশি ভালো। আর আমি কি হইলাম? হ্যাঁ? ঘড়ি, ঘড়ি। হ্যাঁ, হ্যাঁ, দেখো, দেখো, আঙ্কেল আন্টিদেরকে দেখান, দেখান। এই যে দেখেন, এটা হোসেনের বাস গাড়ি। আর রাফিয়া বসে আছে। ওষুধটা, এটা ওষুধ খাওয়া, ওইটা দিয়ে ওষুধ খায়।
এটা।
কোনটা মা? দেখি। ওইটা দিয়ে ওষুধ খায়। আমার সোনা পাখিটা সব বলতে পারতেছে। আর এই যে হোসেনের বাইক, গাড়ি, হোসেনের গাড়ি, হোসেনের গাড়ি। কি মা? তারপর কি? তারপর কি সোনা?
তুমি কি বানাচ্ছ?
তারপর কি?
মাছ।
কেলে মাছ, কেলে দিয়ে মাছ বানাচ্ছে। আর কি বানাবেন? হ্যাঁ? কি?
ট্রাক টিট।
ট্রাক টিট বানাবেন? মাছ বানাবেন? হাঁস? কয়েকদিন ধরে ইফতারি বানাইতে পারতেছি না, কারণ এই যে কালকে মিষ্টি কুমড়ার একটা তরকারি রয়ে গেছে, আর এই যে শিং মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো রান্না করছি। বাটিতে তুলি নাই এখনো, আবার গরম করতে লাগবে, এই কারণে মনে করেন কড়াইগুলাতেই দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। আর এখানে এই যে আলুর ডাল আর সজনা, টমেটো দিয়ে, দেশি টমেটো, এই সজনা। আর এই যে ছোলাটা আছে, এই ছোলাটা এখন আমি গরম করব। আর মিহিদানা আছে। এই তো ইফতারি, আজকে বেশি কিছু করিনি, ভাজা পোড়া। আর এখানে আছে দুধ, সেহরির জন্য গরম করতে হবে। আর ভাত চাপাবো। আর এখানে আছে রামিসা বুড়ি, দুষ্টামি করাই যার কাজ, খালি দুষ্টামি করবে, ঠোঁটে ভেসলিন দিবে না, আম্মুর কথা শুনবে না। আর হোসেন বাবু ঘুমায় আছে।
হোসেনের জ্বর কালকে থেকে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর রাফিয়াকে নামাজে যেতে বলছি, ও হচ্ছে যে ওই সাইডে লুকাচ্ছে, এই যে ওই সাইডে লুকায় আছে, খুব দুষ্টামি করতেছে। কেমন লাগে বলেন তো? সারাক্ষণ শুধু রাফিয়া আর রামিসা দুষ্টামি করতেই থাকে। এরকম দুষ্ট কার কার বাসায় আছে? কার কার বাসায় এরকম দুষ্ট আছে?
আপনার বাসায় আছে?
হ্যাঁ, আমার বাসায় তো আছে। আমার বাসায় তিনটা, তার মধ্যে তোরা 1 নম্বর, 2 নম্বর, আর তোদের দেখে হোসেন শিখতেছে।
3 নম্বর।
আর এই যে এটা, এই যে এটা, এই যে এটা, দেখি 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 দেখি, মুখ ঢাকলে চলবে না, দেখতে হবে, দেখাইতে হবে, মুখ ঢাকলে চলবে না। এই যে দেখেন, আম্মু নামাজে যেতে বলছে, আর কি পরিমাণ শয়তানি লাগাইছে। এখানে আমি বেগুনি ভাজতেছি। এখানে হচ্ছে যে তারপরে যে ডালের বড়া, আর হচ্ছে যে তো এখানে আমি ইফতার আইটেমগুলো রেডি করে নিছি। এখন কিছু কিছু প্রতিবেশীদেরকে দিব, এর আগেও দিছি, আজকেও দিব। মানুষকে দিতে আমার খুব ভাল লাগে, আমি সবাইকে খুব ভালোবাসি। আর আমাদের আশেপাশে যারা আছে প্রতিবেশী, তাদেরও হক থাকে, সে বাসাওয়ালা হোক আর যাই হোক না কেন, আমি সেটা বুঝি না। আর এখানে এই যে রামিসা বুড়ি, রামিসা বুড়ির উপর আমার খুব মন খারাপ। রামিসা বুড়ির কথা শুনে না, পড়ালেখা করে না, মানে এত মন খারাপ রোজা থেকে কিছু আর বলতে পারতেছি না। মারবো না, কিছু করবো না, কিন্তু কথা শোনে না। আর এখানে এই যে দেখেন, এখানে হচ্ছে সেমাই জর্দা, তারপর এখানে আছে টমেটো আর শসার সালাদ, এখানে আছে এই যে ডিমের চপ, এখানে আছে বড়া, মুসুর ডালের বড়া, আর এখানে হচ্ছে বেগুনি, এখানে হচ্ছে ছোলা, আর এখানে হচ্ছে এই যে রসুনের চপ। আর এই যে এইভাবে প্লেটে করে আমি বেড়ে নিচ্ছি, কাকে কি দিব ওগুলার জন্য। তো এই তো ইফতারের আগে বসে একটু কোরআন তেলাওয়াত করলাম, কারণ রান্না বান্না সব শেষ।
আর হচ্ছে চুলায় শুধু দুধ গরম দিছি আস্তে পাওয়ার দিয়ে। আর আজকে সেহরির জন্য, রাতে সেহরির জন্য রান্না করে নিচ্ছি হচ্ছে টমেটোর টক আর হচ্ছে মাংসের শুটকি, গোস্তের শুটকি ভুনা। তো কে কে এই খাবারটার সাথে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু খুব প্রিয় একটা খাবার গোস্তের শুটকি ভুনা। যখন কুরবানির মানে সবাইকে গরিব দুঃখী আত্মীয় স্বজন যাদের যাদের ভাগ দেওয়ার পরও যখন নিজেদের একটু অংশ থাকে সেখান থেকে আমরা এই শুটকিটা দেই, কারণ কেনা মাংস অতগুলা কেনা হয় না। আর মানে টুকটাক মাংস তো কেনা হয়, খাওয়া হয়। আর কোরবানির মাংসটার মতো একসাথে আর কি তখন অতগুলা জমে না, তখন সলিড যে মাংসগুলা সেগুলা শুকিয়ে শুটকি করা হয়। আর সেই শুটকিটা তখন সারা বছর সংরক্ষণ করা যায়। আপনি চাইলে নর্মাল ফ্রিজে রাখে দিতে পারেন, চাইলে এমনিতেও যদি ভালো করে রোদ্রে শুকায় তাহলে এমনিতেও থাকে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দেখি অনেক মানে ইয়া করা হয়, ওদের তখন ফ্রিজ ছিল না, তখন নাকি আগে ওইভাবেই রাখা হতো। তো আমি এখানে শহরের বাসায় কাক বেশি, ছাদে টাদে দিলে কাকের উপদ্রব, তাই আমি মানে গ্রামে আমার আম্মুদের ওখানে দিয়ে পাঠাইছিলাম। আমার আম্মু শুটকিগুলো আমাকে করে দিছে আর কি, তৈরি করে দিছে। তো সেটা এনে ফ্রিজে রাখছিলাম রোজার মাসে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি রান্না করছি শুটকির তরকারিটা আর হচ্ছে টমেটোর টক, সেটাই আজকে আমাদের সেহরির খাবার ইনশাল্লাহ। আর আমি এখানে শরবত বানাই নিছি, আর ওর আব্বুর জন্য অপেক্ষা করতেছি, ওর আব্বু এখনও আসেনি, আসলে আমরা সবাই মিলে একটু পরে ইফতার সারবো ইনশাআল্লাহ। আর এই যে হোসেন বাবুকে জোরদার সময় খাওয়াই দিচ্ছিলাম, একটু খাইছে, তারপর ওর রাফিয়ার হাতে চকলেট দেখছে, তারপরে এই অবস্থায় খাবার রাখে পালাইছে। মানে বাচ্চারা কি পরিমাণ যে জ্বালায়, একজন বাবা তো সারাক্ষণ বাসায় থাকে না। তবে আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বু একটু আত্মাকুম দিয়ে দাও আঙ্কেল আন্টিদেরকে, বলো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? বলো ভালো আছেন? আত্মকুম দিয়ে দাও, আত্মকুম দিয়ে দাও হোসেন। হ্যাঁ হ্যাঁ, হোসেন গাড়ি দেখাচ্ছে, ওই যে দেখেন ওর বাইক, পিছনে ওর বাইক দেখা যায়। আর এখানে কাকে দেখা যায়? হোসেন বাবুকে দেখা যায়। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হচ্ছে বেশি বেশি করে আমাদের হচ্ছে নির্যাতিত মুসলমান ভাই বোনদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ ভালো জানেন কার দোয়া কখন কিভাবে কবুল হয়। তো আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ওদেরও মানে খবরগুলো না দেখলে কলিজাটা পর্যন্ত কেঁপে ওঠে। ছোট ছোট বাচ্চাগুলা রক্তাক্ত অবস্থা, কি অবস্থা। আবার বাংলাদেশেও শান্তি নেই, কোথাও শান্তি নেই। আল্লাহ যাতে সব জায়গাতেই শান্তি দান করেন সেই দোয়াই রাখি। আল্লাহ যাতে আমাদের রোজা ইফতার সেহরি সব কবুল করে নেন, আমাদের গুনাহগুলা মাফ করে দেন।
এই দোয়াই রাখি। আল্লাহ সকলকে ভালো রাখুক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।